ক্রস কারেন্সি বেসিস সূচক কি? সিএমই গ্রুপ কর্তৃক প্রকাশিত। ক্রস কারেন্সি ভিত্তিটি সেই পরিমাণ হিসাবে সংজ্ঞায়িত করা হয় যার দ্বারা একটি এফএক্স অদলবদলের মাধ্যমে একটি মুদ্রায় ধার নেওয়ার জন্য প্রয়োজনীয় সুদের হার সরাসরি মুদ্রা ধার করার খরচ থেকে আলাদা। তাত্ত্বিকভাবে, এই খরচগুলির মধ্যে যে কোনো পার্থক্য বাজারের অংশগ্রহণকারীদের দ্বারা সালিশ করা হবে, যার ফলে শূন্যের ভিত্তিতে হবে। যাইহোক, উভয় মুদ্রার জন্য বিদ্যমান আপেক্ষিক চাহিদা বা সরবরাহ সাধারণত ক্রমাগত উপাদান অশূন্য ভিত্তিতে বাড়ে। সুদের হারের বাজার থেকে প্রাপ্ত দামের সাথে ফরোয়ার্ড বৈদেশিক মুদ্রার দামের তুলনা করে স্বল্প তারিখের ক্রস কারেন্সি ভিত্তিতে পর্যবেক্ষণ করা যেতে পারে। EUR/USD এর জন্য কাছাকাছি ফরোয়ার্ড আইএমএম ডেটেড 3 মাসের ক্রস কারেন্সি ট্র্যাকিং একটি সূচক তৈরি করার জন্য আমরা ঠিক এটি করেছি। এক্স your B টিকারের অধীনে 27শে জুলাই, 2024-এ সূচিটি চালু হয়েছে। 2025 সালের ফেব্রুয়ারিতে, তারা চিহ্ন আমরা ক্রস কারেন্সি বেসিস ফিউচার চালু করব যা সূচকে নগদ সেটেল করবে। বর্তমানে, ওটিসি ক্রস কারেন্সি মার্কেটে ক্রেডিট সাপোর্ট অ্যানেক্সেস, সিএসএএস এর পার্থক্যের কারণে একজাতীয়তার অভাব রয়েছে। লেনদেনগুলি কার্যকরীভাবে জটিল হতে পারে, বিশেষ করে যেখানে প্রতিপক্ষরা ফরোয়ার্ড স্টার্টিং ডিলে মূল বিনিময় করতে পছন্দ করে না। বাধ্যতামূলক বিরতি ধারাগুলি এফএক্স সোয়াপ এবং আইআরএস সংমিশ্রণের মাধ্যমে ক্রস কারেন্সি লেনদেন বুক করার সময় একটি অতিরিক্ত বোঝা তৈরি করতে পারে, অপ্রয়োজনীয় অতিরিক্ত লাইন আইটেম তৈরি করতে পারে। ফিউচার কি? আমাদের ক্রস কারেন্সি ফিউচারগুলি আর্থিকভাবে নগদ ক্রস কারেন্সি বেসিস সূচকে সেটেল করা হয়। প্রতিটি চুক্তির আকার প্রতি ভিত্তি পয়েন্ট প্রতি $25 মূল্যের। ট্রেডিং প্রথাগত তারল্য প্রদানকারীর সাথে ব্লক এবং ইএফআরপি এর মাধ্যমে বা কেন্দ্রীয় সীমা অর্ডার বুকের মাধ্যমে একটি বেনামি অল টু অল ভিত্তিতে সম্পাদিত হতে পারে, যা তারল্যের একটি নতুন উৎসের সম্ভাবনা প্রদান করে। ওটিসি নিয়মের সাথে সামঞ্জস্যপূর্ণ ইইউআর বেসিস পয়েন্টের পরিপ্রেক্ষিতে মূল্য প্রদর্শন করা হয়। বিদ্যমান over the counter OTC cross currency basis বাজারের উন্নতির জন্য তৈরি করা চুক্তির নকশার সাথে, আমাদের ক্রস কারেন্সি বেসিস ফিউচার বাজার অংশগ্রহণকারীদের তাদের ক্রস কারেন্সি ভিত্তিতে ঝুঁকি পরিচালনা করার জন্য একটি পণ্য অফার করে। আমাদের প্ল্যাটফর্মে ট্রেড করার মাধ্যমে, ব্যবসায়ীরা এখন ক্রস কারেন্সি ভিত্তিতে আরও স্বচ্ছ এবং সাশ্রয়ী উপায়ে লক্ষ্য করতে পারে যে কারণে। মানসম্মত চুক্তি, অনস্ক্রিন মূল্যের স্বচ্ছতা, বেনামি কেন্দ্রীয় সীমা অর্ডার বই, সিএলওবি, ব্লক এবং ইএফআরপি এর মাধ্যমে ঐতিহ্যগত দ্বিপাক্ষিক তারল্য ক্লিয়ারিংয়ের মাধ্যমে counterparty credit risk management। Cross currency basis index cover করা সুদের হার সমতা দ্বারা নিহিত ফরওয়ার্ড এফএক্স মূল্য থেকে ভিত্তি পয়েন্ট, বিপি, বিচ্যুতি গণনা করে, যা পর্যবেক্ষণ করা 3 মাসের ইএসটিআর হার থেকে একটি বিপি বিচ্যুতির পরিপ্রেক্ষিতে প্রকাশ করা হয়। এটি পরবর্তী ইএসটিআর ত্রৈমাসিক আইএমএম সুদের হার এবং পরবর্তী দুই ত্রৈমাসিক ইইউআর, ইউএসডিএফএক্স এবং এসওএফআর ত্রৈমাসিক আইএমএম ফিউচার থেকে অন্তর্নিহিত ইএসটিআর সুদের হারের মধ্যে পার্থক্য গণনা করে প্রতিষ্ঠিত হয়।
সম্প্রতি তৈরি করা বিকেল 4টে ব্যবহার করে উপাদানের দামের পর্যবেক্ষণ একযোগে নেওয়া হয়। 3 মাসের SOFR future, SR 3, 3 মাসের ESTR future, ESR এবং ফিউচার, 6 ই জন্য লন্ডন চিহ্নিতকারী। এই সমস্ত বাজার গভীরভাবে তরল, স্বচ্ছ এবং ক্রস কারেন্সি ভিত্তিতে বাজার মূল্য নির্ধারণের অনুমতি দেয়। সূচকটি CME group benchmark administration দ্বারা গণনা করা হয় এবং প্রকাশিত হয়, একটি নিবন্ধিত benchmark administrator, UK Financial Conduct Authority, FCA দ্বারা অনুমোদিত এবং তত্ত্বাবধানে। ক্রস কারেন্সি বেসিস ইন্ডেক্সের বিস্তারিত জানার জন্য ইন্ডেক্স ওয়েবপেজ দেখুন। চুক্তির স্পেসিফিকেশন। চুক্তির আকার $25 এক্স চুক্তি গ্রেড সূচক। মূল্য নির্ধারণ। মূল্য সমান চূড়ান্ত নিষ্পত্তিতে এক্স ইউরবি এর প্রত্যাশিত ফরওয়ার্ড মান। টিক সাইজ 0.25 সূচক পয়েন্ট প্রতি বছর 1-এর 4 ভিত্তিতে পয়েন্ট সমান $6.25 প্রতি চুক্তি। সমালোচনামূলক তারিখ। চুক্তির মাস নামকরণ কনভেনশনটি নির্ধারিত হবে যে মাসে চুক্তির মেয়াদ শেষ হবে। এটি সূচি গণনার জন্য ব্যবহৃত সোফর এবং ইএসটিআর চুক্তির মাসগুলির সাথেও মিলবে। শেষ ট্রেডিং দিন। চুক্তি মাসের তৃতীয় বুধবারের আগের শুক্রবার ট্রেডিং শেষ হওয়ার সময়, লন্ডন বিকেল 4টে ট্রেডিং শেষ হবে। চূড়ান্ত নিষ্পত্তি মূল্য। চূড়ান্ত নিষ্পত্তি মূল্য ক্রস কারেন্সি বেসিস সূচকের সমান হবে, যা একটি শতাংশ পয়েন্ট 0.01 বিপি এর নিকটতম 1-এর 10,000তম বৃত্তাকার প্রকাশিত হয়। ন্যূনতম মূল্য বৃদ্ধি। একটি EURXCCY future কন্ট্রাক্টের মূল্য 0.25 ইন্ডেক্স পয়েন্ট, 1-এর 4 বিপি প্রতি বার্ষিক বৃদ্ধিতে ট্রেড করে, যা প্রতি চুক্তি প্রতি $6.25-এর ন্যূনতম মূল্যের ওঠানামা করার অনুমতি দেয়। চুক্তি তালিকা। EURXCCY future তালিকা হল নিকটতম 4 মার্চ ত্রৈমাসিক চুক্তি, March, June, September, December. Block. সর্বনিম্ন 100 চুক্তি, 15 মিনিট রিপোর্টিং সময়। পণ্য কোড CME গ্লোবেক্স XEU।